চম্পা, এই চম্পা, বলছি তোর দাদু কোথায় রে? দেখতে পাচ্ছি না যে। আর দাদুর কথা বলিস না, কুটুম বাড়িতে মানে কি আমাদের বাড়িতে বেড়াতে এসেছে তো, আর আমাদের জন্য জিলিপি নিয়ে এসেছিল 1 কেজি, বুঝতে পারছিস? ওখান থেকে নিজেই 700-800 গ্রাম খেয়ে ফেলেছে, খেয়ে মোটামুটি পেট ছুটিছে, বুঝতে পারছিস? ওই পায়খানা খানায় গেছে হাঁটতে। হ্যাঁ, দিন প্রায় গনিয়ে এলো, অন্ধকার হওয়ার সময় এসে গেল, এখন তুই বুড়ো লোকটাকে একা একা পাঠিয়ে দিলি। হ্যাঁ, যদি চিটপটাং হয়ে পিছলা পুছলা খেয়ে পড়ে তখন তখন কি হবে? তখন নাক মুখ ভেঙে আরেক ঝামেলাতে ফেলাবে নি, বুঝতে পারছিস? একটু যা, টর্চ লাইট নিয়ে মোটামুটি এক বালতি জল নিয়ে একটু যা, একটু সাহায্য কর গিয়ে যা। আরো কিছু আছে? না না মা, বল বল বল, আরো কিছু থাকলেই বলতে পারিস। এখন তো এগুলি কাজই বাকি রয়েছে। এখন মোটামুটি লোকের পাছার নিচে পলিথিন ধরে বসে থাকবানি, কখন হাঁটবে কখন হাঁটবে এই অপেক্ষায় থাকবো, এরকমই তো কাটছে দিন এখন, বুঝতে পারছিস? যত সব নবডঙ্কার কাজ। হ্যাঁ, এখন তো এগুলি কাজই রয়েছে পড়ে। হ্যাঁ, মোটামুটি এখন আমার এসব কাজ করতে হবে। পায়খানা করার জন্য জল এগিয়ে দিতে হবে, টর্চ লাইট দিতে হবে, আরো কিছু থাকলে বলতে পারিস। হ্যাঁ, এসব কথা ছাড়। হ্যাঁ, মোটামুটি বলতে কি হয়েছে, কি সেটেলমেন্ট করলি তুই পাদুর সঙ্গে? মোটামুটি পাদু কি আমাদের ঘরটা দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে? দাদুর নামে ট্রান্সফার করার জন্য তৈরি হয়ে গেছে? না রে, কোন সময়? হ্যাঁ, এরকম যদি ঘটতো তাহলে এতক্ষণে আমি আমার বাড়িতে পৌঁছে যেতাম, বুঝতে পারছিস? এখানে ভাঙাচোঙা ঘরে থাকার অত শখ নেই আমার। হ্যাঁ, তাহলে তুই আমাকে বললি না? হ্যাঁ, আমাকে যদি বলতি এতক্ষণে শালাকে খুব মেরে একবার মেরে ফেলতাম। আমাদের ঘর আমাদের নামে ট্রান্সফার করতে তার কাছে বিনীত আবেদন করতে হয় কেন? হ্যাঁ, আমাদের ঘর আমাদের নামে ট্রান্সফার করবে, তাতে অসুবিধা কিসের? ও বকা বকা পেয়েছে, তার জন্য ছাড়তে চাইছে না। হ্যাঁ, পাদুর বাচ্চা পাদু অত লোভী। দাঁড়া, এত মাথা গরম করিস নে, বুঝতে পারছিস? তুই যে বুদ্ধিটা করেছিস এই বুদ্ধিটা তখনই আমার মাথায় এসেছিল, আমি কিচ্ছু করতে পারিনি। কেন জানিস? মোটামুটি কাগজপত্র দলিলপত্র আইনিগত ভাবে এই বাড়িটা পাদুর নামে অলরেডি ট্রান্সফার হয়ে গেছে, বুঝতে পারছিস? তাই আইন আনুন কাগজপত্র হিসেবে পাদু এই বাড়ির মালিক বর্তমানে। তাই পাদুকে আমরা কিচ্ছু করতে পারবো না। যদি জবরদস্তি উল্টাপাল্টা কিছু করার চেষ্টা করি, আর পাদু যদি বাই চান্স পুলিশের নামে পুলিশ কেস করে দেয় আমাদের নামে, তাহলে উল্টে আমরা ফেসে যাবো, বুঝতে পারছিস? আমাদের হাতে কিচ্ছু নেই। এখন গায়ের শক্তি খাটিয়ে গায়ের জোর খাটিয়ে করলেই হবে না, এখন মাথার বুদ্ধি খাটিয়ে ব্রেন খাটিয়ে যা করার করতে হবে। তাহলে বলতো কি কি এমন বুদ্ধি খাটিয়ে করতে হবে এখন? হ্যাঁ, মোটামুটি দেখি তুই কি আন্দাজ করেছিস, কি সেটিং করেছিস দেখি। এখন আমি মোটামুটি কিছু প্ল্যান করিনি, বুঝতে পারছিস? আগে ওই বাড়িতে যেতে দে, বুঝতে পারছিস? ওই বাড়িতে পাড়াটা পড়তে দে, তারপরে দেখি গিয়ে কিছু একটা ভেবে মোটামুটি কেমনি হোক এই বাড়িটা আমার নামে না হয় তোর দাদুর নামে, না হলে তোর নামে, তিনজন থেকে একজনের নামে ট্রান্সফার করতেই হবে। এটা ভাবতেই হবে কেমন করে করতে হবে। আর হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা, মানে কি আমার বাবাকে এইসব কথা এখন জানানো যাবে না, বুঝতে পারছিস? বুঝলি, এই কথা এখনো কোনো মতেই জানানো যাবে না। কেন? আরে মাথা খারাপ নাকি? এখন আমার বাবার শরীরের কন্ডিশনটা ভালো নেই, বুঝতে পারছিস? হার্ট পেশেন্ট, হার্ট কমজোরি, আর এমনিতে মোটামুটি জন্ডিস, লিভার প্রবলেম, কত নানান প্রবলেম আছে আমার বাবার, বুঝতে পারছিস? এখন যদি এসব কথা জানে তাহলে মনে অনেক আঘাত পাবে। কই আমার কথা ছিল বাবার জন্মদিনে মোটামুটি আমি বাড়িটা বাবার নামে ট্রান্সফার করবো, হ্যাঁ আমি কথা দিয়েছিলাম। আর এখন যদি উনি জানতে পারে এই বাড়িটা আমার বরের নামে কিংবা আমার নামেই নেই, তাহলে কেমন করে ট্রান্সফার করবো? হ্যাঁ, মোটামুটি অনেক আঘাত পাবে মনের ভিতরে, বুঝতে পারছিস? আর যদি কিছু আঘাত পেয়ে স্ট্রোক করেন তারপরে আমি কি করবো? আমি তো পুরো গঙ্গায় ভেসে যাবো। তার জন্য বলছি এখন যতক্ষণ অবধি মোটামুটি পারিস এই কথাটা একবার গোপনীয় থাকতে হবে। ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন কি করবা? হ্যাঁ, এখন যে দাদু এখন হাগার থেকে এসে প্রশ্ন করবে বাড়িটা আমার নামে কবে ট্রান্সফার করবি, এতক্ষণ আমাকে জ্বালিয়ে পুড়িয়ে পুরো খেয়েছে, বুঝতে পারিস? একটা জিলিপি খায় আবার শুধু জিজ্ঞেস করে বাড়িটা কবে ট্রান্সফার করবি, একটা খায় শুধু জিজ্ঞেস করে, বুঝতে পেরেছো? এখন এসেই দেখবা হাগার থেকে এসেই তোমাকে আবার প্রশ্ন করবে আমার বাড়িটা কবে ট্রান্সফার করবি, তখন কি বলবা?
হ্যাঁ, এখন আপাতত আজকে রাতটার জন্য কিছু একটা অঙ্গি ভঙ্গি বুঝিয়ে মোটামুটি গল্প বানিয়ে বলতে হবে আর কি, বুঝতে পারছিস? কালকে শুধু মোটামুটি একবার বাড়িতে পাড়াটা পড়তে দে, বুঝতে পারছিস? একবার যেতে দে বা ওই বাড়িতে, তারপরে দেখি কি করা যায়। কালকে ওই বাড়িতে যাবা মানে এই যে সবেমাত্র না বললা পাদুর নামে বাড়িটা ট্রান্সফার করা হয়ে গেছে, পাদু বর্তমানে এই বাড়ির মালিক, তা পাদু কি মানবে যে তুমি ওই বাড়িতে থাকো? হ্যাঁ, পাদু যদি না করে তাহলে কি করবা? আর বলিস না, এটা একটা সেটেলমেন্ট করে এসেছি, বুঝতে পারিস? মোটামুটি পাদু এখন বলিছে ওই বাড়ি তো খালি খালি ফেলে রেখে দেওয়া যাবে না, ওখান থেকে একটা ইনকাম আসতে হবে। পাদু নাকি এখন আমাদের বাড়ি দিয়ে ইনকাম করবে, বুঝতে পারিস? তাই উপরতলা ভাড়া দেবে, নিচের তলা ভাড়া দেবে। তাই আমি মোটামুটি আমার লোকের সেটেলমেন্ট হয়েছে নিচের তলা, আমি মোটামুটি ৯,৯০০ টাকা দিয়ে ভাড়া নিয়ে নিয়েছি, বুঝতে পারছিস? ওটা সেটেলমেন্ট করে এসেছি। দেখো কাণ্ড, হ্যাঁ মোটামুটি পাদু তোমাকে ভাড়া দিয়ে দিল আর তুমি মোটামুটি ভাড়া নিয়ে এসে গেলে, হ্যাঁ একটুকু অভিযোগ করলে না, প্রতিরোধ করলে না, হ্যাঁ এখন আমাদের বাড়িতে আমাদেরকে ভাড়া দিয়ে থাকতে হবে। হায় রে কপাল, কি কপাল জুটিছে। কিচ্ছু করতে পারবো না, বলে কোনো লাভ নেই, সব কাগজপত্র ডকুমেন্ট লিগেলি পাদুর নামে, বুঝতে পারিস? তাই পাদুর কাছে চাবি কাঠি আছে, আমাদের হাতে কিচ্ছু নেই, শুধু ঘন্টা আমাদেরকে ঠং ঠং করে বাজাবে আর আমাদের বাঁচতে হবে, বুঝতে পারিস? তাছাড়া কোনো উপায় নেই। তুই চিন্তা করিস না, একবার শুধু ওই বাড়িতে গিয়ে আমাকে পাটা ফেলতে দে, তারপরে আমার মোটামুটি একটা প্ল্যানিং করতে হবে, বুঝতে পারছিস? এমন করে প্ল্যানিং করবো যাতে করে সাপটাও মরে আর বান্ডাটাও ভাটে না, বুঝতে পারছিস? একটা প্ল্যানিং করতেই হবে। তোর কিচ্ছু করতে হবে না মা, তোর কিচ্ছু করতে হবে না, আমার মাথার খুন একবার খলে যাচ্ছে এখন, বুঝতে পারছিস? পাদু পাদু এত বার বেড়েছে, মানে কি আর বলবো, বলার মতো নেই। এখন আমাদেরকে পথে এনে শান্তি নেই। এখন হারামজাদাটা চাইছে কেমন করে আমাদের পকেট থেকে টাকা বের করতে হয়, ওটা উসুল করতে হবে, বুঝতে পারছিস? পাদুর মাথায় কি চলতেছে আমি ঠিক বুঝতে পারতেছি, ঠিক ধরতে পারতেছি। এটা পাক্কা বিজনেসম্যান, এটা যেরকম দেখায় সেরকম না, দেখায় খুব সাধারণ ছেলে, কিন্তু এটা পাক্কা বিজনেসম্যান, পাক্কা ব্যবসায়ী। লোকের পকেট থেকে কিরকম করে টাকা বার করতে হয় ওটা তার থেকে ভালো করে জানতে হবে, বুঝতে পারছিস? পাদু যে সেই ছেলে নয়, খুব ডেঞ্জারাস খাতারনাক ছেলে।
আহ, বাপরে কি কষা রে বাবা, কি কষা, ধুর শালা, কি বুন বুন করে পড়ে, একসাথে ধকাস করে পড়ে যেত, আমি এখান থেকে খেতে পড়তাম। কি মশা রে বাবা, ঠিক মতো অন্ধকারও হতে পারলো না, সূর্যটাও ডুবতে পারলো না, এখনই এই মশা। জানি না বাবা, এই রাত্রেবেলা অন্ধকারের মধ্যে যারা হাঁটতে এসে তারা জানি কি হয়। হ্যাঁ, মোটামুটি হাগার থেকে বেশি তো রক্ত খেয়ে ফেলে। আমারও শালা জিভের চুলকনি কম নয়, জানি এটা খেলে আমার ক্ষতি হবে, তা সত্ত্বেও মোটামুটি আমার নাতিনটার জন্য জিলিপি নিয়েছিলাম 1 কেজি, ওখান থেকে প্রায় 700-800 গ্রাম তো আমিই খেয়ে ফেলেছি। হ্যাঁ, আমার নাতিনটা কি খাবে এখন? আমারও না মাথায় যে কি উঠে, মোটামুটি জিলিপি, রসগোল্লা, মিষ্টি জাতীয় পদার্থ চোখের সামনে দেখলি জিভের জল আর আটকাতে পারি না, সামলাতে পারি না। এখন খাইছি, খেয়ে এখন হাঁকতে পারতেছি না, হাগা হয়ে গেছে কষা। কি জ্বালা রে বাবা, কি জ্বালা। হাগা তো প্রায় শেষের পথে, এখন কি দিয়ে কি করব? জলও আনিনি, তাড়াহুড়া যেরকম করে পড়িছে দৌড় মেরে এসেছি, ভাগ্যিস ভালো লুঙ্গি উঙ্গিতে পড়েনি, না হলে আরেক ভেজাল। এখন জল যে আননি, কি দিয়ে পরিষ্কার করবো? দূর থো ফালাইয়া মোটামুটি এখানে পাতা উতা দিয়ে পরিষ্কার করে চলে যাই, লুঙ্গির ভিতরে কি আর দেখবে। দেখো আমার শরীরের সাইজটা দেখো, আর আমার পায়খানার সাইজটা দেখো। হ্যাঁ, দেখলে কেউ বলবে এটা যে আমি হাগিছি? হ্যাঁ, এটা যে আমারই হাগু কেউ বলবে? হ্যাঁ, শরীরটা হচ্ছে গিয়ে গুন্ডা মার্কা বড় রাক্ষসের মতো শরীর, আর হাগাটা হয়েছে কি মোটামুটি ইন্দুরের বাচ্চার মতো। হ্যাঁ, মোটামুটি না পারতে পড়িছে যেমন।
এখন কি করি? আশেপাশে তো কোনো পাতা উতা দেখতেছি না, না পলিথিন আছে না কাগজ আছে, কি দিয়ে পরিষ্কার করবো? যাই দেখি একটু সামনের দিকে যাই, এই বড় গাছটা নিচে দেখি পাতা উতা পড়তে পারি, এখানে তো কিছুই নেই। গিয়ে পাতা উতা পেলে একটু পরিষ্কার করে মোটামুটি ঘরে চলে যাব। ঘরে গিয়ে মোটামুটি একটু জল ঢেলে দেবো আর কি, কি আর করবো।
শালা বিয়াদব অপদার্থ, হ্যাঁ কোন হারামজাদা রে আমার জমিতে আবার হেগেছে? হ্যাঁ হেগেছে হেগেছে কথা ঠিক, মোটামুটি একটু মাটি উটি দিয়ে চাপা মেরে যেতে পারছে না, এখানে হেগে খোলার মধ্যে চলে গেছে। এটা ধান ক্ষেত লাগিয়েছি আমি, ধান ক্ষেতের মধ্যেখানে প্রতিটা দিন প্রতিটা দিন একটা দিনও মিস নেই। হ্যাঁ কেউ না কেউ এসে হেগে যায়। আজকে যে হেগেছে শালা কি খেয়ে যে হেগেছে, কি বিচ্ছিরি গন্ধ, বাবারে থাকা যাচ্ছে না। দাঁড়ারে হারামজাদা, তোদেরকে কালকের থেকে আমি ধরবো, এক একটাকে ধরবো। কালকের থেকে যে হাঁটতে আসবে শালা কথা দিচ্ছি, পাছার মধ্যে শুকনো মরিচ জ্বলিয়ে পুরো একবার ঢুকিয়ে দেবো, বুঝতে পারছিস? তারপরে হেগবি বাবাটিকে মোটামুটি একবার জল যন্ত্রণা করবে, তারপর উপর দিয়ে লবণ ছিটে মেরে দেবো, বুঝতে পারছিস? একবার হাগা বের হয়ে যাবে। পরের জমিতে হেগে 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 মোটামুটি চলে যাওয়া বার করছি, দাঁড়াও।
বলছি কি স্যার, সত্যি অসাধারণ। অনেকদিন পরে এরকম একটা ভালো বিরিয়ানি, ঘরের তৈরি করা বিরিয়ানি খেয়েছি, বুঝতে পেরেছেন? একবার জিভের রস একবারে মিটে গেছে। আমার তো মোটামুটি এখনো শুধু পেট ভরে গেছে, বুঝতে পেরেছেন? না হলে এখন আরো 2 প্লেট উড়িয়ে দিতাম। কি বিরিয়ানিটা হয়েছে, মানে বলার আর কোনো কায়দা নেই।
ধন্যবাদ দাদা। আসলে হয়েছেটা কি, মোটামুটি আমাদের জন্য বিরিয়ানি পার্সেল করে নিয়ে এসেছিলাম, বুঝতে পেরেছেন? তাই ভাবলাম আপনারা তো ঘরে আছেন নাকি, আপনারা কুটুম মানুষ, তা আপনাদেরকে না খাইয়ে কেমন করে খাই, তাই আপনাদের জন্য পার্সেল করে নিয়ে এসেছি। ধন্যবাদ, আপনাকে বিরিয়ানিটা খাইয়ে অনেক খুশি পেলাম, বুঝতে পেরেছেন?
সত্যি দাদা, আপনার মতো লোক হয় না। হ্যাঁ, পাদু স্যার ঠিকই বলেছেন, আপনি খুব একটা সৎ মানুষ, খুব ভালো লোক একজন। পরেরকে অন্যদেরকে খাইয়ে পেট ভরিয়ে আপনি যে মনে খুশি পাচ্ছেন, তাতেই পরিচয় হচ্ছে আপনার মন কত বড়, আপনি কিরকম মানুষ তাতেই পরিচয় হচ্ছে, কি তাই না স্যার? হ্যাঁ হ্যাঁ, একদম একদম, দাদার মতো লোকই হয় না, মনটা কত বড়। হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি তো খাইয়েছেন খাইয়েছেন, আমাদের পরিবারের জন্য মোটামুটি পার্সেল করে দিয়েছেন, যাতে করে পরিবাররাও খেয়ে পেট ভরে শান্তিতে ঘুমোতে পারে। সত্যি ওই আজকালকার যুগে যে এরকম লোক হয়, মানুষ হয়, তা আমার জানা ছিল না।
বলছি দাদা ছাড়ুন তো এসব কথা, কত আর আমার প্রশংসা করবেন, ওটা কিছু নয়, বুঝতে পেরেছেন? ওটা তো আমি মানুষতার ধর্ম নিভিয়েছি। আপনার জায়গায় যদি অন্য কেউ হতো তাও আমি একই করতাম, বুঝতে পেরেছেন? অন্যদেরকে না খাইয়ে আমিও নিজে খেতে পারি না, তা আবার আপনি আমার নিজের চোখের সামনে বসে থাকবেন কিছু না খেয়ে, তা আমরা খাবো বিরিয়ানি খাবো, আমার তো গলা দিকেই নামবে না, বুঝতে পেরেছেন? আমি ওরকম লোকই নয়। আচ্ছা এসব কথা ছাড়ুন, আমি বলছিলাম কি,
হ্যাঁ হ্যাঁ, বলুন না, কি যেন বলছিলেন?
বলছিলাম কি দাদাবাবু, তখন যে আপনি আমার বউয়ের সামনে বললেন যে মোটামুটি পাদুকে চেনেন, পাদুর সঙ্গে ব্যান্ড অ্যান্ড কোম্পানির কি সম্পর্ক, আসলে ঘটনাটা কি? হ্যাঁ কিছু তো বুঝতে পারলাম না। আর আপনারাই বা কারা? হ্যাঁ পাদুকে পাদু স্যার বলে ডাকছেন, হ্যাঁ মোটামুটি পি স্যার বলে সম্বোধন করছেন, কিছু তো বুঝতে পারছি না। এটা তো জানি পাদুকে লোকেরা মোটামুটি ভালোবেসে পি স্যার বলে সম্বোধন করে, এটা তো আমিও শুনেছি আগে, আগে নিউজের খবরের কাগজেও বেরিয়েছিল, কিন্তু এটা তো জানা ছিল না যে মোটামুটি পাদুর ব্যান্ড অ্যান্ড কোম্পানির সঙ্গে কিছু একটা সম্পর্ক আছে।
স্যার কিছু বুঝতে পেরেছেন?
কি? না, কিছু তো বুঝতে পারলাম না। আরে বাবা, উনি প্যাকেটের পর প্যাকেট বিরিয়ানি খাইয়ে, বিরিয়ানি পার্সেল দিয়ে উনি চাইছেন আমাদের মুখ থেকে পাদুর বিষয়ে সত্যি কথাটা জানার জন্য, পাদু স্যারের সম্পর্কে জানার জন্য, বুঝতে পেরেছেন? মোটামুটি আমাদেরকে ঘুষ খাইয়ে, হ্যাঁ, আমাদের মুখ থেকে সত্যি কথাটা জানার জন্য সব প্ল্যানিং করেছে। হ্যাঁ, এটা তো আমিও বুঝতে পারছি। দাঁড়াও দাঁড়াও, বেটাকে দেখাচ্ছি মজা।
কি হলো দাদা? মোটামুটি আপনি যে বললেন না পাদুর সঙ্গে ব্যান্ডাইন কোম্পানির সম্পর্কটা কি, তখন যে আপনি বললেন জানেন ব্যান্ডাইন কোম্পানির পিছে কার হাত, হ্যাঁ বলে যে পাদুর দিকে চাইলেন, হ্যাঁ ব্যাপারটা ঠিক বুঝলাম না। আপনারা কি মোটামুটি ইশারা ইঙ্গিত দিচ্ছেন কিছু তো বুঝতে পারতেছি না, একটু খুলে বলবেন নাকি? I am very confuse.
ব্যান্ডাইন কোম্পানিকে আপনি চিনেন না? এই যে ব্যান্ডাইন কোম্পানি মোটামুটি ভারতবর্ষের 1 নম্বর ভাঙ্গারি টুকানোর কোম্পানি। হ্যাঁ, মোটামুটি ভাঙ্গারি টুকিয়ে টুকিয়ে এই কোম্পানি এক্সপোর্ট ইম্পোর্ট করে, বুঝতে পেরেছেন? আপনি জানেন না? হ্যাঁ, ওই কোম্পানির মালিক হচ্ছে পাদু স্যার, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এক কথায় বলতে পারেন যে পাদু স্যার ভাঙ্গারি টুকান, বুঝতে পেরেছেন? মানে মোটামুটি ভাঙ্গারি টুকিয়ে টুকিয়ে, হ্যাঁ, লোকেদের বাড়ি থেকে টুকিয়ে টুকিয়ে বিদেশে ইম্পোর্ট এক্সপোর্ট করে নাকি। হ্যাঁ, পাদু স্যারের মতো স্যারই নাই।
ধুর মশাই, আপনি কি natok করছেন, ফাজলামো করছেন আমার সঙ্গে? হ্যাঁ, ব্যান্ডাইন কোম্পানি আমি চিনি না? হ্যাঁ, ব্যান্ডাইন কোম্পানি মোটামুটি কত বড় রেপুটেড কোম্পানি, মেডিসিন কোম্পানি, আর সেই কিনা আপনি বলতেছেন ব্যান্ডাইন কোম্পানি ভাঙ্গারি টুকায়। হ্যাঁ, আপনি কি আমাকে পাগল পাইছেন নাকি? ঢং করতেছেন, মস্করা করতেছেন? আমি কি ফাজলামির পাত্র নাকি? হ্যাঁ, আবার ওদিকে বলতেছেন উপর দিকে পাদু নাকি মোটামুটি ভাঙ্গারি টুকায়। হ্যাঁ, পাদুর মতো ছেলে, মাল্টি ট্যালেন্টেড ছেলে, ও কেন ভাঙ্গারি টুকাবে, তা আবার লোকেদের বাড়ি থেকে? হ্যাঁ, আপনি পাক্কা মিথ্যে কথা বলতেছেন, আমাকে অজুহাত করতেছেন না?
কেন আপনি আমাদের সঙ্গে ঢং করতে পারেন, ফাজলামি করতে পারেন, তা আমরা একটু করলে দোষ? হ্যাঁ, নিজের বেলা 16 আনা, পরের বেলা 4 আনা কেন? হ্যাঁ, হিসেব পাক্কা পাক্কা হবে, হিসেব বরাবর হবে।
কেন আমি আবার আপনার সঙ্গে কি ঢং করলাম? হ্যাঁ, আমি তো শুধু একটা প্রশ্ন করলাম, মোটামুটি পাদুর সঙ্গে ব্যান্ডাইন কোম্পানির কি সম্পর্ক এটাই জানতে চেয়েছি বাস। আর আপনি আমাকে কি বললেন? হ্যাঁ, পাদু নাকি ভাঙ্গারি টুকায়, ব্যান্ডাইন কোম্পানি ভাঙ্গারি টুকায়। হ্যাঁ, মোটামুটি জানেন এই কথাটা যদি নিউজে লিক হয় যে ব্যান্ডাইন ডেপুটেড কোম্পানির মতো কোম্পানিকে আপনি ভাঙ্গারি টুকানো কোম্পানি বলতেছেন, আপনার নামে মামলা হয়ে যাবে, বুঝতে পেরেছেন? তখন বুঝবেন ঠেলা।
কেন আপনি কি ভেবেছেন আপনি সাধারণ কিছু বিরিয়ানি খাইয়ে আমাদেরকে আমাদের মুখ থেকে সব জেনে ফেলতেন যে পাদু স্যার কি করেন, পাদু স্যারের সঙ্গে ব্যান্ডাইন কোম্পানির কি সম্পর্ক? শুনুন, এটা কখনোই সম্ভব নয়, বুঝতে পেরেছেন? কারণ কি পাদু স্যারের সম্পর্কে জানার সাধারণ মানুষের মোটামুটি ভাগ্যে নেই, বুঝতে পেরেছেন? আর যদিও আপনি বাই চান্স জেনে ফেলেন, আপনার হার্ট শক্তিশালী আছে তো, মানে কি হার্ট কমজোরি না তো? যদি হঠাৎ করে মোটামুটি শুনেন, হতে পারে আপনি হার্ট ফেলও হতে পারে, হার্ট স্ট্রোকও হতে পারে, নানান বিভিন্ন ধরনের হার্টের সমস্যা দেখা দিতে পারে, বুঝতে পেরেছেন? আপনারা নিতে পারবেন না, তার জন্য না জানাই আপনাদের জন্য ভালো, বুঝতে পেরেছেন? আর যদি জানেন, মোটামুটি হার্টের মেডিসিন আপনার পাশে রাখবেন, বুঝতে পেরেছেন? আপনার জন্যই মঙ্গল হবে।
বলছি কি, আমি আসতে পারি?
হ্যাঁ স্যার, আসুন আসুন।
বলছি ঘোষ বাবু, কি হয়েছে? আপনি এত হাসছেন যে, আপনার মনটা এত খুশি খুশি লাগছে যে, কোনো জোকুক হয়েছে নাকি? না জোকুক হলে আমাকেও বলুন, আমি একটু হাসি।
হ্যাঁ স্যার, একটা জোকই হয়েছে।
কেন, কি জোক? তাহলে বলুন, আমাকেও বলুন, আমি একটু হাসি।
না স্যার থাক, পরে একদিন শোনাবানি। মোটামুটি এখন আমাদেরকে যেতে হবে। আর স্যার আমাদেরকে বলবেন, আপনি যদি কোনো বিপদে পড়েন বা আপনার যদি কোনো সমস্যা হয়, তাহলে শুধু একবার ইশারা করবেন, আর দেখবেন আপনার ইশারা মাত্রই মোটামুটি দরকার পড়লে পুরো দুনিয়ার সিস্টেমকে উল্টে পাল্টা দেবো, বুঝতে পেরেছেন? তাই একটুটা দ্বিধাবোধ করবো না, আপনার জন্য জীবন প্রাণও দিয়ে দিতে পারি।
না না, আমার জন্য জীবন প্রাণ দিতে হবে না, এত কষ্ট করতে হবে না। আমি তোমাদের জন্য একটা ডিসিশন করেছি, বুঝতে পেরেছো? এখন থেকে আমার সঙ্গে আর থাকতে হবে না তোমাদেরকে। তোমরা মোটামুটি একটা আমি লাইন করে দিয়েছি, ওইখানে গেলে তোমাদের জীবন, তোমাদের ভবিষ্যৎ ফিউচার পুরো সিকিউর থাকবে।
না না স্যার, এটা আপনি কি বলছেন? আপনার সঙ্গে থাকতে পারবো না মানে? আপনার সঙ্গে যদি থাকতেই না পারি তাহলে এই জীবন রেখে কি করব? হ্যাঁ।
থাক, হয়েছে, এত ইমোশনাল হতে হবে না, বুঝতে পেরেছো? আমার জানি পিছনে কেউ নেই, আমি শুধু একা। এখনো মোটামুটি বিয়ে বলে করেছি কথা ঠিকই, তাই বলে বিয়েটা আমার হয়নি, বুঝতে পেরেছো? বিয়েটা একটু শুধু খেলা পুতুল হয়েছে আমার, বুঝতে পেরেছো? আমার আছেন পিছনে কেউ নেই, তোমাদের পিছনে তো তোমাদের পরিবার আছে, তোমাদের বউ আছে, স্ত্রী আছে, মেয়ে বাচ্চা কাচ্চা আছে, বুঝতে পেরেছো? তাই তোমাদেরকে সামলে থাকতে হবে। তোমাদেরকে আমার সঙ্গে থাকতে হলে মোটামুটি প্রাণের ঝুঁকি থাকবে, বুঝতে পেরেছো? আর আমি চাই না যে আমার জন্য অন্য কারো প্রাণ বিপদে পড়ুক, আতঙ্কে পড়ুক, বুঝতে পারলা? তাই একটা ডিসিশন করেছি, এখন থেকে তুমি সূর্যদেবের কাছে চলে যাবা, বুঝতে পেরেছো?
সূর্যদেব মানে ওই আন্ডারওয়ার্ল্ডের ডন? হ্যাঁ, ওর কাছে কেন যাবো স্যার? তাছাড়া আমরা তো আপনার কাছে সুখী আছি, খুশি আছি। হ্যাঁ, আমাদের তো এই চাকরিটাই যথেষ্ট না?
সূর্যদেব আন্ডারওয়ার্ল্ডের ডন হলে কি হলো, শুধু নামটাই তার ডন, বুঝতে পেরেছো? তাছাড়া ওর কাজকর্ম, আচার আচরণ একবার ভদ্র মানুষের মতো, বুঝতে পেরেছো? ও সবসময় অসহায়দের, দুঃখীদের সাহায্য করে, টাকা পয়সা দিয়ে গরিবদের মুখে খাবার তুলে দেয়, বুঝতে পেরেছো? অনাথ শিশুদের পড়াশোনা করায়, বৃদ্ধাশ্রম চালায়, আরো কত কত ভালো কাজ করে থাকে সূর্যদেব, বুঝতে পারলা? মোটামুটি ওর কাছে চলে যাও, ওর কাছে গিয়ে তোমরা মোটামুটি ওর হয়ে চাকরি করো, তোমাদের জীবন পুরো সেফ থাকবে, বুঝতে পেরেছো? তাছাড়া আমার সঙ্গে থেকে আমার প্রাণের ঝুঁকি নিয়েছি আমি কথা ঠিকই, কিন্তু তোমাদের প্রাণের ঝুঁকি আমি নিতে পারবো না, বুঝতে পেরেছো? হ্যাঁ, তার চেয়ে বরং ওর কাছে চলে যাও, তোমাদের ভবিষ্যৎ সিকিউর থাকবে, তোমাদের সঙ্গে সঙ্গে তোমাদের পরিবারের ভবিষ্যৎ সিকিউর থাকবে, বুঝতে পেরেছো? আমি ফোনে কথা বলে নেবো, তোমরা কালকে গিয়ে জয়েন করে ফেলো।
স্যার, এটা আপনি কি বলছেন? হ্যাঁ, আমরা নাকি শেষকালে আপনাকে ছেড়ে চলে যাব? না না, কিছুতেই না। আমরা আপনাকে এই মাঝপথে ফেলে রেখে যেতেই পারবো না, বুঝতে পেরেছেন? এটা আমাদের উসুলের খিলাফ হবে, আমরা যেতেই পারবো না।
ব্যাস হয়েছে, এই বিষয়ে আর কোনো কথা আমি শুনতে চাই না, বুঝতে পেরেছো? তোমরা কি জানো না পাদুর এক কথা 100 কথা সমান? হ্যাঁ, আমি বলেছি মানে বলেছি, তোমাদেরকে কালকেই ওদের কাছে গিয়ে জয়েনিং করতে হবে, বুঝতে পেরেছো? আমি সব ব্যবস্থা ফোনে করে দেবো, তোমাদের কিচ্ছু বলতে হবে না, গিয়ে শুধু বলবে আমাদেরকে পাদু স্যার পাঠিয়েছে, বুঝতে পেরেছো? অমনিতে তোমাদের সেটিং হয়ে যাবে। আর এছাড়া ওর কাছে গেলে মোটামুটি তোমাদের ভবিষ্যৎটা সিকিউর থাকবে, তোমাদের জীবন প্রাণ সিকিউর থাকবে, তাতেই আমি খুশি, বুঝতে পেরেছো? আর শোনো, আমি যে সিচুয়েশনে এখন আছি, মোটামুটি আমার নিজের প্রাণই ভয়ে ঝুঁকিয়ে চলতেছে, বুঝতে পেরেছো? তার জন্যই বলছি আমার কাছ থেকে দূরে চলে যাও, বুঝতে পেরেছো? মোটামুটি তোমাদের জন্যই বলছি, আমাকে ভুল বুঝো না, আমি সবসময় তোমাদের পাশে থাকবো। আর আমার পাশে তোমরা থাকবা না? হ্যাঁ, আমি যদি এখন তোমাকে একটা বিপদে পড়ে ফোন করি তাহলে কি তুমি আসবা না? হ্যাঁ, আমাকে সাহায্য করবা না? আর তুমি তো জানো আমি মোটামুটি কোনো খারাপ কাজ করছি না, কোনো ভুল কাজও করছি না, যা করছি ভালো কাজ করছি, বুঝতে পেরেছো? তাই মোটামুটি তোমাদেরকে বলছি তোমরাও ভালো হয়ে যাও, বুঝতে পেরেছো? আমার সঙ্গে থাকলে তোমাদের প্রাণও চলে যেতে পারে, বুঝতে পারছো? আর আমি এটা চাইবো না, কখনোই চাইবো না। আমাকে একটু বোঝার চেষ্টা করো, আর কালকে গিয়ে খুশি মনে নিজের ইচ্ছে খুশিতে ওই সূর্যদেবের কাছে গিয়ে জয়েনিং করো, বুঝতে পেরেছো? ও কথা দিয়েছে আমাকে, তোমাদেরকে সম্পূর্ণ পরিপোষণ করবে, তোমাদেরকে সম্পূর্ণভাবে কাজটা ভালোভাবে বুঝিয়ে দেবে কি করতে হবে। আর ভয় পেও না, সূর্যদেবের কাছে গিয়ে তোমাদেরকে কিচ্ছু খারাপ কাজ করতে হবে না, কারণ কি সূর্যদেব কোনো খারাপ কাজ করে না, বুঝতে পেরেছো? ওর নামটাই শুধু ডন, আন্ডারওয়ার্ল্ডের ডন, বুঝতে পেরেছো? ওতে কাজ সবসময় ভালো কাজ করে।
বলছি স্যার, তাহলে আমাদেরকে যদি যেতেই হয় তাহলে আমাদেরকে সূর্যদেবের কাছে না পাঠিয়ে মোটামুটি আমাদেরকে ব্যান্ডাইন কোম্পানিতে একটা চাকরি দিয়ে দিলেই তো হয়, তাতেই তো হয়ে যায়। এরকম করলেই মোটামুটি আমরাও আপনাদের পাশে থাকবো, আপনি আমাদেরকে সবসময় দেখতে পারবেন, আমরাও আপনাদেরকে দেখতে পারবো আর কি, বুঝতে পেরেছেন? আপনি বরঞ্চ আমাদেরকে এই ব্যান্ডাইন কোম্পানিতে একটা চাকরি দিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
আরে বাবা, তোমাদের কি লাগে? এটা আমি আগে ভাবিনি, এটাই আমি আগেই ভাবেছি, বুঝতে পেরেছো? কারণ কি এটা সম্ভব নয়। এই ব্যান্ডাইন কোম্পানিতে এখন ভ্যাকেন্সি খালি নেই, আর এছাড়া আমার হাতে এগুলি নেই, বুঝতে পেরেছো? কাউকে চাকরি দেওয়া, কাউকে চাকরি থেকে বরখাস্ত করা, এরকম আমি পারবো না। এছাড়াও তোমাদের অভিজ্ঞতা তো ল্যাপটপের সামনে চেয়ার টেবিলে বসে কাজ করার নেই। হ্যাঁ, তোমাদের অভিজ্ঞতা আছে অ্যাকশন মোডে বডিগার্ড হিসেবে, সুপ্রিম হিসেবে থাকার জন্য, লিডার হিসেবে থাকার জন্য। তার জন্যই বলছি সূর্যদেব আন্ডারওয়ার্ল্ডের কাছে তুমি চলে যাও, তোমাদের জন্য এটাই যথেষ্ট চাকরি, বুঝতে পেরেছো? নো, অনেক গল্প গুজব হয়েছে, একবার তোমরা ঘরে যাও, বুঝতে পেরেছো? মোটামুটি আমি দরকার পড়লে ডাকবো। আর কালকে সময় মতো এই আন্ডারওয়ার্ল্ড ডনের কাছে, সূর্যদেবের কাছে চলে যেও, আমি ফোনে কথা বলে নেবো নি।
ওকে স্যার, ওকে, তাহলে আসি স্যার, ভালো থাকবেন। আর আপনি যেটা ভালো মনে করবেন এটাই তো করবেন, কি আর করব। আসি স্যার, আসি।
হ্যাঁ আসো, আর শোনো, সাবধানে যেও, বুঝতে পেরেছো? আর শোনো, মনটা খারাপ করবে না, আমি যাই করছি তোমাদের ভালোর জন্যই করছি। তোমাদের পিছনে পরিবার আছে, বাচ্চা কাচ্চা আছে, এদেরকে তো একটু সময় দিতে হবে নাকি? সবসময় যদি কাজ কাজ করো তাহলেই ডিপ্রেশনে চলে যাবা, বুঝতে পেরেছো? মানসিকভাবে রোগী হয়ে যাবা। তাই বলছি একটু ফ্রি থাকো, একটু মোটামুটি পরিবারকে একটু সময় দাও, আর সাইডে একটু কাজও করো, বুঝতে পেরেছো? আমার সঙ্গে থাকলে তো এসব চলবে না, এসব করতেও পারবে না। আমার সঙ্গে 24 ঘন্টা কাজ করতে হবে, এরকম করলেই তোমাদের জীবন নষ্ট হয়ে যাবে, বুঝতে পেরেছো? তোমাদের ভালোর জন্যই বলছি, কালকে সূর্যদেবের কাছে চলে যেও।
হ্যাঁ আচ্ছা স্যার, ঠিক আছে।
এ পাদু, এ ব্যাপারটা কি হলো? হ্যাঁ, তোমার কি আন্ডারওয়ার্ল্ড ডনের সঙ্গে পরিচয় আছে নাকি? হ্যাঁ, তুমি মোটামুটি সায়েন্টিস্ট না? হ্যাঁ না, আগে তো জানলাম তুমি সায়েন্টিস্ট, তুমি গবেষণা করতে, এখন তো দেখছি তুমি আস্তে আস্তে মোটামুটি ক্রিমিনালদের সঙ্গে জড়িত হচ্ছ। কি তোমার মতিগতি কি? তোমাকে তো আমি ভালো ছেলে ভাবতাম। তুমি আমাকে বলেছো বলে আমি কাউকে এখন অব্দি বলিনি যে তুমি সায়েন্টিস্ট, তুমি গবেষণা করো, মেডিসিন তুমি নিজে তৈরি করো, মোটামুটি নিজে তৈরি করে সাপ্লাই করো। হ্যাঁ, আর তোমার মেডিসিন এক নম্বর ছক্কা হয়। শুধু তুমি গবেষণা করো বলে, তুমি আমাকে বারণ করেছিলে বলে আমি কাউকে বলিনি, আমার বউকে বলিনি, আমার মেয়েটাকে বলিনি, সবাইকে অন্ধকারে রেখেছি। আর শেষকালে নাকি তুমি মোটামুটি এই ডনের সঙ্গে পরিচিত হলে। হ্যাঁ।
ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ। আমার কথাটা যে আপনি রেখেছেন, কাউকে যে এটা জানতে দেননি যে আমি সায়েন্টিস্ট, আমি মোটামুটি গবেষণা করি, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আর শুনুন স্যার, আমি যে আন্ডারওয়ার্ল্ড ডনের কথা বলছেন স্যার, মোটামুটি এই ডন, এই শুধু নামে ডন, বুঝতে পেরেছেন? উনি মনের দিক দিয়ে খুব ভালো, খুব ভালো কাজ করেন, সবসময় ভালো কাজ করেন, ডনের মতো কোনো কাজই করে না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এক সময় করতেন, কিন্তু এখন উনি যথেষ্ট ভদ্র হয়ে গেছেন। ভদ্র হয়ে মোটামুটি গরিবদের মুখে খাবার তুলে দেয়, দুঃখীদের হাতে টাকা পয়সা তুলে দেয়, পড়াশোনার জন্য বাচ্চাদের টাকা পয়সা দেয়, নানান ভালো কাজ করে থাকেন, বুঝতে পেরেছেন? তার জন্য ওনার কাছে আমার সম্পর্ক তৈরি হয়ে গেছে। আর উনি আমাদেরকে ভূতকালে অনেক হেল্প করেছেন, হ্যাঁ, আমাদের বন্ধুত্ব ভালোই হয়েছে, বুঝতে পেরেছেন? আর আমি চাই না এরা যদি আমার সঙ্গে থাকুক, আমার সঙ্গে থাকলে ওদের প্রাণ নিয়ে ঝুঁকি পড়বে, বুঝতে পেরেছেন? তাই আমি ওদেরকে বলেছি যে আপনারা ওদের কাছে চলে যান, আমি ফোনে কথা বলে নেবো, বুঝতে পেরেছেন? মোটামুটি ওদের ভবিষ্যতের কথা ভেবেই আমি বলেছি। আর ধরুন আমার সঙ্গে যদি থেকে ওনাদের যদি কিছু হয়ে যায়, তারপর ওনাদের পরিবারকে আমি কি জবাবটা দেবো বলুন? হ্যাঁ, এটা আমি তাদের ভালোর জন্যই করেছি।
ও সেটা না হয় বুঝলাম, কিন্তু একটা কথা যে বুঝলাম না, তুমি সায়েন্টিস্ট এটাও আমি জানি, তুমি যে গবেষণা করো এটাও আমি জানি, তুমি বলেছো কাউকে বলতি না এটাও আমি মেনে নিয়েছি। আমি আমার পেটের ভিতরে সব বসিয়ে রাখি দিছি, মোটামুটি সব জেনে ফেলেও না জানার ভান করছি, শুধুমাত্র তোমাকে কথা দিয়েছি বলে তোমার মুখের দিকে তাকিয়ে, বুঝতে পেরেছো? কিন্তু এটা তো বুঝলাম না, এই ব্যান্ডাইনের মতো এত বড় রেপুটেড মেডিসিন কোম্পানির সঙ্গে তোমার কি সম্পর্ক সেটা তো বুঝলাম না। এই যে তোমার মোটামুটি অ্যাসিস্ট্যান্ট বললো যে ব্যান্ডাইন কোম্পানির পিছনে কার হাত জানেন, এ কথা বলে যে তোমার মুখের দিকে তাকালো, হ্যাঁ তার মানে তো বোঝা যাচ্ছে তোমার কথাই বলছে। বলো তো ব্যান্ডাইন কোম্পানির সঙ্গে তোমার কি সম্পর্ক? হ্যাঁ।
বলছি স্যার, কিছু কিছু কথা না জানাই ভালো, বুঝতে পেরেছেন? জানলেই সহ্য করতে পারবেন না, নিতে পারবেন না। আপনার ভালোর জন্যই বলছি, বুঝতে পেরেছেন? এই কথাগুলি গোপন রয়েছে, এটাকে গোপন থাকতে দিন, না হলে আপনার হার্টের জন্য অনেক ক্ষতিকর হবে, আপনি নিতে পারবেন না, বুঝতে পেরেছেন? এগুলো গোপন থাকুক, এটাই ভালো, এটা আপনার জন্য ভালো, আমার জন্য ভালো।
তবে এটা কি সবসময় গোপন থাকবে নাকি? কোনোদিনও জানতে পারবো না ব্যান্ডাইন কোম্পানির মতো এত বড় রেপুটেড কোম্পানির সঙ্গে তোমার কি সম্পর্ক? তোমার নামের সঙ্গে ব্যান্ডাইন কোম্পানির নাম থাকে কেন সবসময়? হ্যাঁ, এটা কি কখনো জানতে পারবো না? জানলে তো একটু ভালো হতো বাবা।
জানবেন জানবেন, একদিন হলেও জানবেন। যখন আমার মনে হবে এটা একটা সঠিক সময় আপনাদেরকে সবকিছু বলে দেওয়ার জন্য, তখন শুধু আপনাদেরকে নয় তো আমার বাবা, কাকা এমনকি ভাই সবাইকে আমি বলবো, বুঝতে পেরেছেন? তবে ততদিন অবধি একটু সব গোপন থাকুক, কোনো অসুবিধা নেই, থাকুক না, কি আছে।
তাহলে বাবা আমার মেয়েটার কি হবে বলো তো? হ্যাঁ, আমি তো ভেবেছিলাম আরো তোমার মতো হিরের টুকরো ছেলের সঙ্গে বিয়ে দিয়ে আমার মেয়েটার জীবন উদ্ধার হয়ে যাবে। হ্যাঁ, তুমি যে আমার মেয়েটাকে এই সত্যি কথাগুলি বলতেছো না, তুমি যে আসলে কে, সায়েন্টিস্ট, গবেষণা করছো, পড়ালেখায় পুরো শিক্ষিত তুমি, হ্যাঁ, আর আমার মেয়েটা যে এসব কিছু জানে না, আমার মেয়েটা যে তোমাকে অশিক্ষিত ভাবেন, গুড ফর নাথিং ভাবে, তুমি যে কিছু অকর্ম ঢেকি এগুলি ভাবে থাকে, হ্যাঁ, আমার মেয়েটার চিন্তাধারা তুমি পাল্টাবে না, আমার মেয়েটা যে তোমাকে নিয়ে চিন্তাধারা করে সেটা যে সম্পূর্ণ ভুল, এটা তুমি পরিণত করবে না, হ্যাঁ, মোটামুটি প্রমাণ করবে না। আর সবচেয়ে বড় কথা, তোমাকে যে ভিখিরি বলে, হ্যাঁ, তোমার কি গায়ে গোতায় লাগে না? হ্যাঁ, 24টা ঘন্টা তোমাকে মোটামুটি ছোট লোক বলে, তুমি কোন মাটি দিয়ে তৈরি গো? হ্যাঁ, তোমার গায়ে গোতায় লাগে না নাকি? এত কিছু অপমান করার পরেও তুমি হাসি মুখে সব গ্রহণ করো, মুখে একটা টু শব্দও করো না। হ্যাঁ, মোটামুটি হ্যাঁ, তুমি কোন মাটি দিয়ে তৈরি হয়েছো আমাকে একটু বলবে?
বলছি স্যার দেখুন, আমি আপনাকে আজকে একটা কথা বলি, এসব জানিয়ে কোনো লাভ নেই তো, কি হবে বলুন? হ্যাঁ, মোটামুটি যদি জানে আমি পড়াশোনায় পুরো শিক্ষিত, আমি সায়েন্টিস্ট, গবেষণা করি, আমি নিজে মেডিসিন তৈরি করি, এগুলি জানলে হয়তোবা এক সেকেন্ডের জন্য ওনার মনে আমার জন্য ভালোবাসা জাগাতে পারে, এটা আমি মানি, কিন্তু লাভ নেই তো। সেই ভালোবাসা দিয়ে আমি কি করবো বলুন? যদি মন থেকে ভালোবাসা না যায় তাহলে এই ভালোবাসা দিয়ে কোনো লাভ নেই। আর তাছাড়াও মোটামুটি আমার ভালোবাসার মানুষ আমার তরি দেবী, বুঝতে পেরেছেন? আমি তরি দেবীকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছি, এছাড়া দ্বিতীয় কোনো মহিলাকে আমি তাকাতে পারবো না। তরি দেবী বাইরে গেছে পড়াশোনা করতে, এখন যদি ওনার অনুপস্থিতিতে আমি অন্য মেয়ে ছেলের দিকে বিয়ে করে মোটামুটি ভালোবেসে ফেলি, তাহলে মোটামুটি আমার ঠাকুর আমাকে মাফ করবে না, বুঝতে পেরেছেন? এটা আমার মনে মানবে না, আর আমি পারবো না, আর এটা করা ঠিকও হবে না। আমি তরি দেবীকে ভালোবাসি, ওনাকেই বিয়ে করব, বুঝতে পেরেছেন? আর এটা যে বিয়ে করেছি এটা শুধুমাত্র আপনাদের মান সম্মান বাঁচাতে আর এই বড় ম্যাডামের প্রাণ বাঁচাতে, বুঝতে পেরেছেন? তা না হলে আমি এই বিয়েটা কখনো করতাম না।
তাহলে আমাকে একটা কথা বলো তো, হ্যাঁ, মোটামুটি তুমি যে আমার ঘরটা বাঁচানোর জন্য 51 কোটি টাকা ব্যাংকের লোন পরিশোধ করেছো, হ্যাঁ, এই ব্যাংকের লোন পরিশোধ করার জন্য এতগুলি টাকা তুমি কোথায় পেয়েছো? হ্যাঁ, সত্যি কি তোমার পকেট থেকে তুমি দিয়েছো? আর যদি পকেট থেকে দিয়েই থাকো তাহলে এতগুলি টাকা মোটামুটি কেমন করে ম্যানেজ করলে?
এই যে স্যার বললাম না, আমি তো তখনই বললাম ওইগুলো টাকা আমি লোন নিয়েছি, বুঝতে পেরেছেন? আমার বাবার কিছু টাকা জমানি ছিল 50 লক্ষ টাকা, এই টাকা দিয়ে আর বাকি টাকা কিস্তি হিসাবে রেখেছি, বুঝতে পেরেছেন? এছাড়া কিচ্ছু বলতে পারবো না।
থাক, তুমি যখন আর বলবে না তার কি করব, তোমাকে তো জবরদস্তি আর করতে পারবো না। তবে এতটুকু জানি তোমার মতো মাল্টি ট্যালেন্টেড একটা ভালো ছেলে কখনো খারাপ কাজ করতে পারে না, এটা আমার পুরো বিশ্বাস আছে। তবে মনে শুধু এতটুকুই দুঃখ যে নিজের মেয়েটাকে ভেবেছিলাম তোমার সঙ্গে বিয়ে দিয়ে আমার মেয়েটার জীবন যাতে উদ্ধার হয়ে যায়, কিন্তু এটা সম্ভব না, কারণ কি ভালোবাসা জবরদস্তি করে হয় না। তুমি যে বললে তুমি আরেকজনকে ভালোবাসো, তা আমি এখানে কোনো জবরদস্তি করবো না। তোমার যদি পরের দিকে মন পাল্টায়, মত পাল্টায়, আর যদি মনে হয় আমার মেয়েটার জন্য তোমার মনে একটু জায়গা হয়েছে, তাহলেই মোটামুটি তোমরা সংসার করার চিন্তা ভাবনা করবে। হ্যাঁ, তা না হলে আর ডিভোর্স, কি আর করবো।
না স্যার, এটা সম্ভব নয়, বুঝতে পেরেছেন? এটা কখনোই সম্ভব নয়। কারণ কি আমার তরি দেবীকে আমি সত্যি কথা বলেই দিয়েছি যে আমার এখানে ভুল ভালো বিয়ে হয়ে গেছে, একটা মোটামুটি সিচুয়েশনে পরে আমাকে বিয়ে করতে হয়েছে। আর আমার তরি দেবী খুব আন্ডারস্ট্যান্ডিং, বুঝেও গেছে, বুঝতে পেরেছেন? তরি দেবী মোটামুটি কোর্সটা কমপ্লিট করে আসার পরে আমরা ভেবেছি মোটামুটি বিয়ে করে ফেলবো, বুঝতে পেরেছেন? আর তখন এর আগে গিয়ে আপনার মেয়েকে আমি ডিভোর্স দিয়ে দেবো, বুঝতে পেরেছেন? আপনি মনে কিচ্ছু নেবেন না।
আচ্ছা বাবা, কি আর করা, তুমি যেহেতু বলছো তোমার কথায় যুক্তি আছে, আমিও চিন্তাই করেছি এটাই, মোটামুটি জবরদস্তি করে কোনো সংসার টিকানো যায় না, বুঝতে পেরেছো? আর ছাড়ো এসব কথা ছাড়ো, একটা গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছিলাম। তুমি যে মানে কি আমার বউটাকে তোমার ঘর মানে কি আমাদের ঘর ভাড়া হিসাবে দিয়েছো 9,900 টাকা, একটা এগ্রিমেন্ট করে নিলে ভালো হতো না? হ্যাঁ, যদি মোটামুটি পরে দিকে ফল্টি মেরে দেয়, হ্যাঁ, আমার বউটা হচ্ছে কি কাল নাগিন, বুঝতে পেরেছো? বউটার সঙ্গে সঙ্গে পরে আমার মেয়েটাও কাল নাগিনী হয়ে পড়েছে, তো ওরা যদি পোল্টি মেরে দেয় তখন তুমি কি করবা? তার জন্য বলছি একটা এগ্রিমেন্ট করে নিলে ভালো হতো, বুঝতে পেরেছো? পরের দিকে যদি কথা পাল্টায় কথা পাল্টাতে পারতো না, সই থাকবে।
হ্যাঁ তো, এটা তো একটা আপনি যুক্তির কথাই বলেছেন, আমার মাথায় আসলো না কেন? হ্যাঁ দাঁড়ান, কালকের ভেতরে একটা এগ্রিমেন্ট তৈরি করে মোটামুটি ওনাদের সই নিয়ে নিতেই হবে।
সেটার আর প্রয়োজন নেই, এই যে আমি এগ্রিমেন্ট অলরেডি তৈরি করেই রেখেছি, বুঝতে পেরেছো? আমি জানি, আমি জানতাম এটার দরকার পড়বেই, তার জন্যই আগের থেকে অলরেডি আমার কাছে তৈরি করা আছে।